আমি একজন মানুষ। হ্যাঁ, এখনও জীবিত মানুষ। আমি যে অন্ধকার ঘরে বাস করি সেই ঘরের ঠিকানা কিন্তু তোমরা জানতে। শুধু একবার নাম ধরে ডাকবে, আমি বেঁচে আছি তা জানবে। কেবল অতটুকুই চাইবার অবশিষ্ট ছিল তোমাদের কাছে। আমার সেলফোনে শেষ কবে কল এসেছিল আমার মনে পড়ে না। মাঝে মাঝে সিম কোম্পানি পাঠানো টেক্সটের টুংটাং আওয়াজে টের পাই ফোনের সাথে আমিও বেঁচে আছি। আমি প্রায় ভাবি যে মানুষগুলোকে আমি ভালোবাসি, আমার বুকে করে বাঁচি, তারাও যদি আমার কাছে আমার মতোই অভিশপ্ত হয়ে যায় তাহলে কেমন হবে? বাঁচার জন্য কি অবশিষ্ট থাকবে আমার? এখন বুঝি যারা আত্মহুতি দেয় তারা কেউই ক্ষুধার জ্বালায় আত্মহত্যা করেনি। তারা মরেছে একটাও মানুষ খুঁজে না পেয়ে। তারা মরেছে জনসমুদ্রে নিঃসঙ্গ হয়ে। জানো তো, আমার মাঝে মাঝে আকাশ কাঁপিয়ে জ্বর আসে, আমি চেতনা শূন্য হয়ে যাই। তখন আমার কপালে হাত রেখে শুধু একবার যদি বলতে, কিচ্ছু হয়নি, সব ঠিক হয়ে যাবে, তাহলে আমি আরও হাজার বছর বেঁচে থাকার লোভ করতাম স্বার্থপরের মতো। আমি কতটা দূরে তা তো জানো। তোমাদের পৃথিবীর মানুষগুলোকে আমার ঘরে বাস করা মশাদের মতো মনে হয়। কেবলই রক্ত চোষার নেশা, কেবলই নিজের জন্য বাঁচা। বেশ কয়েকদিন হয়ে গেল আমার রোদ দেখা হয়নি। সত্যি বলতে দেখার প্রয়োজন পড়েনি। বাঁশ বাগানের মাথার উপর কি চাঁদ আগের মতোই হাসে? সে তো ভুলে গেছি বহুদিন আগে। কেন জানি এখন আমার মনে হয় মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই নির্ভর করে মনের সুস্থতার উপর। মন অসুস্থ হয়ে পড়লে শরীরেও নানান অসুখ এসে বাসা বাঁধে। বিধাতার কি অদ্ভুত সুন্দর নিয়ম বলো! শরীরের সাথে মনটাও কি দারুণভাবে সংযোগ করে দিয়েছেন। আবার মানুষের মন অন্য মানুষের সাথে যুক্ত হয়ে গেছে। এই নিয়ম থেকে বেরোনো যায় না বলেই আমরা আত্মহত্যা করি।
একটা সময় ছিল তুচ্ছ কোনো কারণে অভিমানের পাহাড় জমত বুকের উপর। পরক্ষণেই কারো একটু আদরে গলে যেতাম, সুখের সুখেরা হেসে লুটোপুটি খেত আমার উঠোন জুড়ে। জানো, এখন আর অভিমান হয় না কারো ওপর, শুধু নিজের উপর ঘৃণার জন্মে অবিরত। আমি লজ্জায় কুঁকড়ে যাই মানুষের পৃথিবীতে মানুষ হয়ে জন্ম নেবার অপরাধে। শরীরে বয়স বাড়ার সাথে সাথে বুঝে নিয়েছি, মান, অভিমান, রাগ এসব সবাইকে মানায় না। অধিকার হারানোর পর এসব অন্যায় ভীষণ লজ্জার। আমি তো তোমাদের মনের কক্ষপথ থেকে খসে পড়া এক ধূমকেতু, কার কি বা এসে যাবে তাতে? সত্যি বলছি, তোমাদের নষ্ট ভ্রষ্ট কসাইখানা সমগ্রহে আমার জন্ম নেবার বিন্দু মাত্র ইচ্ছেও ছিল না। দেখিনি একদিন এই অন্ধকার ঘর ভেঙে আলো হয়ে পালিয়ে যাব। বলো, সেদিন কি আমায় খুঁজবে? খুঁজতে চাইলে খুঁজো, কিন্তু দোহাই লাগে, চোখের জল ফেলো না ভুলেও। সত্যি বলছি, আমার ভীষণ কষ্ট হবে। আবার ফিরে আসবার লোভ জাগুক সে আমি চাই না। তোমাদের আলোয় ভরা পৃথিবীতে আমি এক ফালি অমাবস্যার অন্ধকার। এই লজ্জা ঢাকবার কেবল একটু জায়গা খুঁজি এখন। দেখিনি আমার অন্ধকার শরীর ভেঙে একদিন আলো হয়ে পালিয়ে যাব, পালিয়ে যাব অনেক দূরে। সেদিন আমার জন্য চোখের জল ফেলো না, তাহলে আমার চোখে ঘৃণার আগুন ঝরবে কেবল।